বন্ধুরা নমস্কার। বিজেপির মধ্যে সব কিছু ঠিকঠাক নাই। বিজেপির ভেতরে বাইরে থেকে অন্য দল থেকে যে সমস্ত লোকরা এসেছেন তারা নিজেদেরকে খুব বড় বড় বিজেপি হিসেবে দেখানোর চেষ্টা করেন ঠিকই, কিন্তু তারা এখনও তাদের পুরনো দলের সঙ্গে যোগাযোগ রাখেন এবং সেখানেই সমস্ত খবরাখবর দেন। কে বলছেন জানেন? বলছেন উত্তরপ্রদেশের একজন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, এবং তিনি বিজেপির একটি সহযোগী দল নিষাদ পার্টির প্রেসিডেন্ট। তিনি বলছেন বিজেপির মধ্যে সব কিছু ঠিকঠাক নাই। আমি বলছি না, কিন্তু বলছেন বিজেপির সহযোগী দল অর্থাৎ এনডিএর শরিক দল বলছে বিজেপির ভেতরে সব কিছু ঠিকঠাক নাই এবং বাইরে থেকে অন্য দলের নেতারা যারা যারা বিজেপিতে যোগদান করেছেন তারা নিজেদেরকে বড় বিজেপি হিসেবে দেখানোর চেষ্টা করেন, কিন্তু তারা এখনও তাদের পুরনো দলের সঙ্গে যোগাযোগ রাখেন। এই কথাগুলো তো বিভিন্ন সময় বিভিন্ন লোক বলেছে, কিন্তু এখন বলছেন উত্তরপ্রদেশের ক্যাবিনেট মিনিস্টার যোগী আদিত্যনাথের সহযোগী একজন মন্ত্রী। তিনি বলছেন বিজেপিতে সব কিছু ঠিকঠাক নাই এবং এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি বলছেন যে উত্তরপ্রদেশের গত লোকসভা নির্বাচনে সন্ত কবির নগরে তাদের পার্টির যে নেতা প্রবীণ নিষাদ, তাকে বিজেপির লোকরা হারিয়ে দিয়েছে এবং যারা হারিয়েছে বারবার বলা সত্ত্বেও বিজেপি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এইরকম যদি চলতে থাকে তাহলে আগামী দিনে তার জন্য বিজেপিকে অনেক ফল ভোগ করতে হবে এবং দু হাজার সাতাশ সালে এভাবেই যদি চলে, তাদের কথা যদি না ভাবে, তাদেরকে গুরুত্ব না দেয়, তাহলে তারা অন্য রাস্তাও দেখতে পারেন, অর্থাৎ সমাজবাদী পার্টির সঙ্গেও যেতে পারেন। তা ঘুরিয়ে ফিরে তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছেন এনডিএ ছাড়তে পারেন, বিজেপির সঙ্গ ছাড়তে পারেন, তার মোটামুটি বার্তা তিনি দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে তাদের যে মৎস্যজীবী সম্প্রদায়, নিষাদ সম্প্রদায়, তারা তাদের সমর্থন চলে গেছে সমাজবাদী পার্টির দিকে। কেন? কারণ তাদের দিকে খেয়াল রাখা হচ্ছে না, তাদের স্বার্থ রক্ষা হচ্ছে না, তাদের মহিলারা সুরক্ষিত না, তারা তারা অর্থনৈতিকভাবে তারা লাভ পাচ্ছে না, তাদের লাভ অন্য কেউ নিয়ে নিচ্ছে। এর কারণে তাদের ওপরে অসন্তু মানে বিজেপির ওপরে বা সরকারের ওপরে তারা অসন্তুষ্ট। আমি আপনাদেরকে বলেছি যে এনডিএতে সব কিছু ঠিকঠাক নেই। তিনি তো বলছেন বিজেপিতে সব কিছু ঠিকঠাক নেই, আমি বলছি যে এনডিএতে সব কিছু ঠিকঠাক নাই। এনডিএতে সব কিছু ঠিকঠাক যদি থাকতো তাহলে নীতিশ কুমারের কে নিয়ে এই অনিশ্চয়তার মধ্যে তাদের তাদের থাকতে হতো না। তাদের একের পর এক বিল আপনার পার্লামেন্টে এনে হয় ফেরত, না হলে জেপিসিতে পাঠাতে হতো না। তাদের চন্দ্রবাবু নাইডুকে নিয়ে তারা টেনশনের বাইরে নাই, তারা একনাথ শিন্ডেকে নিয়ে টেনশনের বাইরে নাই, তারা জয়ন্ত চৌধুরীকে নিয়ে টেনশনের বাইরে নাই, তারা চিরাগ পাসওয়ানকে নিয়ে টেনশনের বাইরে নাই।
এখন দেখা গেল উত্তরপ্রদেশে যে এনডিএ জোট রয়েছে, যেখানে বিভিন্ন দল তাদের সঙ্গে শরিক হিসেবে আছে, সেই দলগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ দল হলো নিষাদ পার্টি, তার কাছে পাঁচজন এমএলএ রয়েছে। এটা ঠিক যে নিষাদ পার্টি যদি এখন সমর্থন প্রত্যাহার করে নেয় বিজেপির ওপর থেকে, তাহলে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকারের কিচ্ছু আসবে যাবে না। এই সরকার দু হাজার সাতাশ সাল পর্যন্ত আরামে ক্ষমতায় থাকবে। কিন্তু এই যে সমর্থন প্রত্যাহার, এর ফলে ভোট কিন্তু চলে যাবে তাদের বিরুদ্ধ গোষ্ঠীর দিকে। এর ফলে কিন্তু উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোট শক্তিশালী হয়ে যাবে, কারণ এদের কাছে নিষাদ সমাজের ভোট রয়েছে, নিষাদ সমাজের প্রচুর ভোট উত্তরপ্রদেশে রয়েছে। সেই ভোটগুলো কিন্তু সেক্ষেত্রে এনডিএ থেকে ইন্ডিয়া জোটের দিকে চলে যাবে। ফলে দু হাজার সাতাশ আর বেশি দিন নাই, আর এক বছর পরে দু হাজার ছাব্বিশ সালে বিভিন্ন রাজ্যের নির্বাচন রয়েছে, আপনার পশ্চিমবঙ্গ, তারপরে কেরালা, তারপরে তামিলনাড়ু, আসাম ইত্যাদি রাজ্যে। এর পরের বছরই কিন্তু আপনার উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন, অর্থাৎ আজকে থেকে দু বছর পরে উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। উত্তরপ্রদেশ ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সেখানে বিধানসভারও সিট সংখ্যা বেশি, লোকসভারও সিট সংখ্যা বেশি। লোকসভায় তো এবার বিজেপি মুখ থুবড়ে পড়েছে। যদি বিধানসভা নির্বাচনে উত্তরপ্রদেশটা হাতছাড়া হয়, তাহলে ভাবতে পারেন তার কি প্রভাব সর্বভারতীয় রাজনীতিতে পড়বে। তো এই কারণে আবার তার আগে যদি কেন্দ্রের লোকসভা আপনার নরেন্দ্র মোদী সরকার পড়ে যায়, এনডিএ যদি ভেঙে যায়, তার আগে যদি নরেন্দ্র মোদী ক্ষমতা হারান, বিজেপি যদি ক্ষমতাচ্যুত হয়ে যায়, তাহলে তারও বা কী রকম প্রভাব উত্তরপ্রদেশের রাজনীতিতে বা সারা দেশের রাজনীতিতে পড়তে পারে। তো এর কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে যে আজকে বিজেপির সহযোগী, এনডিএর সহযোগী দল বলছে তাদের ক্যান্ডিডেটকে হারানোর কাজ বিজেপির লোকরা করেছে। তারা বলছে বিজেপির মধ্যে যারা এসেছে তারা তাদের অন্য দলের সঙ্গে, মানে পুরনো দলের সঙ্গে যোগাযোগ রাখছেন। এই সমস্ত অভিযোগ চারটিখানি ব্যাপার না, এটা বোঝাচ্ছে যে যারা শাসন ক্ষমতায় আছে তারা কত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দেশ চালাচ্ছেন, রাজ্য চালাচ্ছেন, তাদের যে সব কিছু ঠিকঠাক নাই। এমনিতেও বলা হয় যে রাজনীতিতে কোনো পদ পাওয়া মানে কাঁটার মুকুট মাথায় নেওয়া, প্রধানমন্ত্রী হোক আর আপনার মুখ্যমন্ত্রী হোক না কেন, কাঁটার মুকুট মাথায় পড়া। হ্যাঁ, আর রাজনীতিতে বলা হয় যে খুব কাছের লোকরা, আশেপাশে থাকা লোকরাই সবচেয়ে বেশি আপনার ক্ষতি করার চেষ্টা করে রাজনৈতিকভাবে। কারণ বিরোধীরা তো না হয় আন্দোলন করবে, বিরোধীরা না হয় আপনার সামনে মিডিয়ার সামনে এসে সমালোচনা করবে, বিরোধীরা না হয় আরেকটা নির্বাচন আসার আগে তার জন্য প্রস্তুতি নেবে আপনাকে ক্ষমতাচ্যুত করার জন্য, যেটা তারা স্বাভাবিক কাজ, এটা তো সবাই জানেই। কিন্তু বন্ধুরূপী কাছের লোক যারা, তাদেরকে তো আপনি বিশ্বাস করছেন, তাদের ওপরে ভরসা করছেন, তাদেরকে তারা আপনার সহযোগী হিসেবে সহযোগিতা করছে বলে আপনি মনে করছেন।
কিন্তু তারা যে পেছনে পেছনে আপনার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র করছে না, আপনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য চেষ্টা করছে না, তা কিন্তু আপনার কাছে হয়তো সবসময় সব খবর থাকবেও না। আপনি যাদেরকে ভরসা করছেন তারাই হয়তো সবচেয়ে বেশি ক্ষতি আপনার করছে। তো এইটা কিন্তু এখন বিজেপিরকে সারা ভারতবর্ষের মধ্যে এই ভয়টা কিন্তু তারা করে বেড়াচ্ছে যে বিজেপিতে এখন যারা কাছের লোক আছেন, সে কাছের লোকরাই বিজেপির কোন দিকে কোথায় কীরকমভাবে ক্ষতি করতে চেষ্টা করছে সেটা এখন বিজেপির নেতারা বুঝে উঠতে পারছেন না। কারণ তারা এই রকম কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে তো আসলে ক্ষমতায় যাননি, যার ফলে কি হয়েছে, তারা হঠাৎ করে একটা জোয়ার এসেছে, হঠাৎ করে মিডিয়ার সাপোর্ট টাপোর্ট সব কিছু মিলিয়ে একটা পরিবেশ তৈরি হয়েছে। সেই পরিবেশে ভেসে ভেসে গিয়ে কেউ বড় মন্ত্রী হয়ে গেছেন, কেউ বড় নেতা হয়ে গেছেন, বিভিন্ন জায়গায় চলে গেছেন। তারা লড়াই করতে করতে না যাওয়ার ফলে বিভিন্ন সিচুয়েশনগুলো, বিভিন্ন রাজনীতির চরিত্রগুলো দেখতে দেখতে, লড়তে লড়তে, সেগুলোর মোকাবেলা করতে করতে সেই জায়গাতে না যাওয়ার ফলে এখন তারা দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে যাচ্ছেন। তারা বুঝতে পারছেন না যে এই পরিস্থিতির কিভাবে ট্যাকেল করবেন। আর এইটা নিয়ে মজা নিচ্ছে বিরোধী ইন্ডিয়া জোটের নেতারা। আপনারা দেখবেন যে ইন্ডিয়া জোটের নেতারা কিন্তু অনেকটা রিল্যাক্সড মুডে আছেন। তারা জানেন যে এনডিএর ভেতরেই যত দিন যাবে তত সমস্যা বাড়বে এবং বিজেপির ভেতরেও সমস্যা দিন দিন বাড়তে থাকবে, যার ফলে বিভিন্ন রাজ্যের বিজেপির দলের অবস্থা নিয়ে আমি বিভিন্ন সময় ভিডিওতে আলোচনা করেছি। এগুলি রিয়েলিটি বেসড, কিন্তু এগুলি কোনো কাল্পনিক আলোচনা না। আর তার তো মানে কার কোন নেতারা কি বলেছেন, কি কারা দল ছেড়েছেন ইত্যাদি তো আলোচনাই হয়েছে, সেগুলি কোনো কিছুই কল্পনা করে বলার মতন না। তো এর কারণে চ্যালেঞ্জ কিন্তু বিজেপির বাইরে থেকে যতটা, তার চেয়ে অনেক বেশি ভেতর থেকে। কারণ ভেতরে থাকা অনেক মানুষ আছে যারা নিজেদের পদে দায়িত্বে খুশি না, অনেকে মনে করছেন তারা গুরুত্ব পাচ্ছেন না, অনেকে মনে করছেন তারা যদি অন্য দলে চলে যান বা অন্য দলের সঙ্গে সংযোগ রাখেন বা অন্যরা যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো তাদের গুরুত্ব বাড়বে। তো যারা অতীতে দল পাল্টে বিজেপিতে এসেছেন তারা আরেকবার না হয় দল পাল্টে বিজেপি ছেড়ে অন্য দলে চলে যাবেন, এগুলি তো বিজেপিতে হবেই। কিন্তু এর চেয়েও বড় কথা, বিজেপিতে যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছিলেন তাদের যে ক্ষোভটা, এই ক্ষোভটা কিন্তু আরও বেশি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এই ক্ষোভটা জমাট বাঁধছে এবং এই ক্ষোভটা ক্ষোভের কথা কিন্তু প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রী রাজেন গোহাই বলেছিলেন, কিন্তু আসামের নেতা। এই ক্ষোভের কথা কিন্তু আরও অনেক বিজেপি নেতা, জম্মু কাশ্মীরে বিজেপি থেকে পদত্যাগ করার নেতা কিন্তু বলেছিলেন। আমার সব ভিডিওতে রয়েছে সমস্ত কিছু। আরও বিভিন্ন রাজ্যে বিজেপির পুরনো নেতারাই কিন্তু বলেছেন যে পুরনো নেতাদের কোনো দাম নাই, মর্যাদা নেই, মূল্য নেই ইত্যাদি ইত্যাদি। এখন দেখা যাচ্ছে এই নেতারা মিলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জনকে হারিয়েছে, আর এই অন্তর্দ্বন্দ্বের কারণেই কিন্তু তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমেছে বিজেপি।
এই অবস্থাতে বিজেপি কি আরও একবার উঠে দাঁড়াতে পারবে? আপনাদেরকে মনে হয় আপনাদেরকে মনে হয় এনডিএর ভেতরে যে প্রবলেমগুলো চলছে, সঞ্জয় নিষাদের বক্তব্য থেকে যেটা আরও বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে, সেই প্রবলেমগুলোকে ট্যাকেল বিজেপি করতে পারবে না? দিন দিন ইন্ডিয়া জোটের সামনে বিজেপি আরও বেশি দুর্বল হয়ে যাবে। এনডিএ ক্রমে ক্রমে দুর্বল হতে হতে একটা সময় আসবে, হয়তো এটা সময়টা খুব বেশি দূরে না, হয়তো এক বছরের মধ্যে হতে পারে, দু বছরের মধ্যে হতে পারে, কিন্তু তার চেয়ে বেশি সময় কোনোভাবে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ অল্প সময়ের মধ্যেই, আগামী বছর দুই এক, দেড় দুই একের মধ্যেই হয়তো এনডিএ ভেঙে চুরমার হয়ে যেতে পারে। এরকমটা কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্স খালি রয়েছে, লিখে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার বিশ্বাস করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।